আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা চাচ্ছেন থ্রিডি ওয়াল ব্রিক্স ডিজাইন ব্যবহার করবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা আমাদের দেওয়ালগুলিতে কিছু নিউ মডেল বা থ্রিডি ডিজাইন করতে চাই, তাদের জন্য আজকের ভিডিও। দেখুন, আমাদের কাছে একটা ডিজাইন রয়েছে থ্রিডি ওয়াল প্যানেল, এটাকে ব্রিক্স বলা হয়, মোটা। এটা হচ্ছে এইট এম এম থিকনেস। দেখুন, টাইলস থেকে অনেক বেশি মোটা, থিকনেসটা দেখুন। আর এগুলি সেলফ অ্যাডহেসিভ, এটা মিনিমাম পনেরো বছরে নষ্ট হবে না, এইট এম এম থিকনেস। হ্যাঁ, আর আপনারা জানেন এইট এম এম থিকনেসের ডিজাইনগুলি আমাদের প্রাইস বেশি ছিল, আর আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। যারা আপনারা ব্রিক্সের সাথে বর্ডারগুলি নেবেন, বর্ডারগুলি এই যে দেখুন, বর্ডারগুলি যারা নেবেন, বর্ডারগুলি মাত্র তাদের জন্য একশো পঞ্চাশ টাকা করে থাকবে প্রাইস। যারা ব্রিক্স ডিজাইনগুলি নেবেন তাদের জন্য বর্ডার নিলে বর্ডারগুলি মাত্র দেড়শো টাকা করে থাকবে পার পিস। দেখতেছেন বর্ডার কাছে আমাদের কাছে পাঁচটা ডিজাইন, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বর্ডার আছে। আর এই থ্রিডি ওয়াল ব্রিক্সগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং হিট প্রুফ। এগুলি ঘরের যে তাপমাত্রাটা এটাকে এটা ভিতরে আসতে দেয় না, যার কারণে আপনার রুমটা ঠান্ডা থাকবে। আর এগুলি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকে, সেলফ অ্যাডহেসিভ, নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। আমাদের কাছে কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা এইট এম এম মানে মোটা, এটা আমরা প্রথমে প্রাইস দিয়েছিলাম চারশো টাকা প্রতি পিস। আর যেহেতু এখন আমাদের কাছে একটা ডিজাইন অ্যাভেলেবেল, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আপনারা যারাই নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন প্রতি piece, eight M M thickness. এটা হচ্ছে আপনার লাস্টিং করবে পনেরো বছরের বেশি। আর এটার গ্লুটা যেটা, এটার যে অ্যাডহেসিভ আঠাটা, ওটা দশ থেকে বারো বছর পর্যন্ত লাস্টিং করবে। যারা অর্ডার করবেন আমাদের contact number zero one eight seven zero two eight four five nine zero. আমরা ব্রিক্সের সাথে এগুলি একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এগুলি পার পিস তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র দেড়শো টাকা করে পাবেন যারা ব্রিক্সটা নেবেন। আর যারা আলাদাভাবে বর্ডারটা নেবেন তাদের জন্য বর্ডারটা মাত্র দুইশো টাকা করে থাকবে। হ্যাঁ, বর্ডারটা আমাদের অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কার্টুন করা থাকে, খুবই যত্ন সহকারে আমরা মালগুলি রাখি। এই যে দেখুন, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। ব্রিক্সগুলিও আপনারা নিতে পারেন। তো আশা করতেছি যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারবেন।